হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রাত্রে একটু সবজি খিচুড়ি রান্না করব, তার জন্য এখানে চাল নিয়ে নিয়েছি। এখানে তিন ধরনের সবজি, মিষ্টি কুমড়া, গাজর আর ফুলকপি। আর এখানে দুই ধরনের ডাল নিয়েছি, মসুর ডাল আর মুগ ডাল। ডালের পরিমাণটা একটু কমই নিয়ে নিলাম। তো সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে খিচুড়ি রান্না করব। তো এই পাশে আমি গরম পানি বসাইতে দিচ্ছি অলরেডি। তো গরম পানিটা দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাটা মশলা সব কিছুই রেডি আছে, এগুলো আগে ধুয়ে নিই, তারপরে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু দিব। এটা আমি সব কিছু একভাবে ধুয়ে নিয়েছি একসঙ্গে। তো এভাবে এরপরে চালের মধ্যে সবজিগুলো একেবারে দিয়ে দিলাম। তারপরে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এরপরে বাটা মশলা সব কিছু একসঙ্গে সব কিছু অ্যাড করে দিলাম আর কি। এবার আমি এটা হাতে কিছুক্ষণ মাখিয়ে নিব। তো কিছু মিক্সড করে নিয়েছি। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো। আবার আমি হাত দিয়ে এভাবে মাখিয়ে নিব ভালো করে। তো আমার হলুদের পরিমাণটা একটু কম লাগতেছিল, তো আমি আবার দিয়ে দিচ্ছি সঙ্গে লবণ অ্যাড করে দিলাম।
আম্মু আম্মু
তো তোমার মাখানো শেষ, অনেক সুন্দর কালার আসছে কিন্তু।
আম্মু
তো এবার আমি চুলায় বসিয়ে দিলাম। তারপরে এই যে গরম পানিটা অ্যাড করে দিব। তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আম্মু হ্যাঁ।
তো এই তো বলক উঠে গেছে খিচুড়ির মধ্যে। গরম পানি দিলে খুব তাড়াতাড়ি বলক ওঠে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমার খিচুড়িটা প্রায় সিদ্ধ হয়ে গেছে একদম, রান্না প্রায় কমপ্লিট। একটু মানে নরম নরমই রাখবো, আর সবজি খিচুড়ি নরম নরম খাইতেও ভালো লাগে। এটার সঙ্গে আমি হচ্ছে ইলিশ মাছ ভাজি করছিলাম, বাট ভিডিওটা করা হয় নাই। তো খিচুড়ি রান্না শেষ।
রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আপনার ভাই অফিস থেকে এই দুই ধরনের মিষ্টি নিয়ে আসছিল, এগুলা আমার খুবই পছন্দের। তো সে খেয়ে টেস্ট করতেছিল, তার এক্সপ্রেশনটা দেখে আমি হাসতেছিলাম, দুইজন হাসাহাসি করতেছিলাম আর কি। আর আমার বর মিষ্টি খাইতেও খুব পছন্দ করে, বললাম সবগুলো খেয়ে টেস্ট করো, আমাকেও খাওয়াই দিচ্ছিল আর কি। তা আমার সব থেকে ভালো লাগছে এই হচ্ছে বড় বড় রসমালাইগুলা, তো আমি দুই পিস নিচ্ছিলাম আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।